এই দেশে আর হুন্ডার গুন্ডা দিয়ে ভোট হবে না, এদেশে ভাই আর মামুর ভোট আর হবে না, এদেশে একশো চুয়ান্ন জন আর বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হবে না। এই আন্দোলনে যারা হাজারো মানুষ রক্ত দিয়েছে, পঙ্গু হয়েছে, আত্মহুতি দিয়েছে, বিএনপির নেতা কর্মীরা আয়না ঘরে নির্যাতিত হয়েছে, পাঁচ হাজারের উপরে জীবন দিয়েছে, মায়ের কোলে ঘুমাতে পারে নাই, হাঁটু পানিতে যারা ঘুমিয়েছে, কোর্টের বারান্দায় যাদের দিন অতিবাহিত হয়েছে, তাদের কথা তো হিন্দুস্তান দেখে নাই, শুনেও নাই, দেখলেও কোনোদিন প্রতিক্রিয়া দেয় না। তারা তো এইটুকু দেখে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের অবি ভারত এই অঞ্চলে, এই উপমহাদেশে সবচেয়ে প্রিয় নেত্রী, জনপ্রিয় নেত্রীকে বিনা কারণে পাঁচটি বছর কারাগারে রেখে, এও কি কংগ্রেস, বিজেপি, মোদি, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি এই কি দেখেন নাই? বেগম জিয়া যখন তাবিথ আউয়ালের নির্বাচনী প্রচার করতে গিয়েছিলেন, তখন আওয়ামী যুবলীগ ছাত্রলীগের যে লাঠিপিটা, তাকে হত্যা করার যে পরিকল্পনা, তখন তো একটি শব্দও আপনি উল্লেখ করেন বাংলা মোটরে, কারণ নাই। প্রিয় বন্ধুগণ, এই কথাটা আমি উঠিয়েছি এই কারণে। তাহলে আমরাও মনে করিয়ে দেব, উনিশশো একাত্তর সালে খালি পায়ে আমরা যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, সেই যুদ্ধের পরে কত হাজার কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়েছেন, সেই লুটের হিসাবও এখন জনগণ নিতে চায়। আমরা মনে করে দিব ষোলো বছরে যে অত্যাচার অবিচার আপনি হাসিনার মধ্য দিয়ে, হাসিনার অধীনে যে সরকার চলেছে তাদেরকে দিয়ে বাংলাদেশের মানুষকে কত কষ্ট আপনি দিয়েছেন। আপনি তিস্তার পানি দেন না, আপনি গঙ্গার পানি দেন না, আপনি পদ্মার পানি দেন না, আপনি যমুনার পানি আমাদেরকে দেন না। এখন আপনি করিডোর বন্ধ করে দিচ্ছেন। আপনি আমাদের প্রতি নাখোশ, আমাদের জনগণের প্রতি কেন এত নাখোশ?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তাই জনগণ আবার বলা শুরু করেছে। জনগণের কথাটাই আমি আজকে এই তরুণ দলের প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানাতে চাই, আমরাও বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার উপরে নাখোশ, আপনার দেশে গণতন্ত্র থাকবে বাংলাদেশে হাসিনাকে দিয়ে গণতন্ত্রের গলা টিপে আপনি হত্যা করবেন, এমন নাকশ হওয়াকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না। প্রিয় বন্ধুগণ, এ বিষয়ে আর নাই বা বললাম। মানুষের অনুভূতি আব্দুস সালাম আমাদের ধর্ম সচিব বলেছে, এখন অনুভূতিটা কি মানুষের? ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি বাংলাদেশের একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। অভিযোগ একটা, উত্থাপন আমরা জনগণে বলে বিধায় আমরাও বলি। আপনি একটা মহান ব্যক্তি, আপনার কাছে আশা অনেক, আমাদের ভরসা আপনার কাছে। বাংলাদেশে নয় মাস অতিবাহিত হয়ে গেল, করিডোরের প্রশ্ন কেন আসে? এত বড় বড় সংস্কারের প্রশ্ন কেন আসে? সংস্কার প্রয়োজন, যে সংস্কার বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমান অনেক আগেই দিয়ে দিয়েছে। বেগম খালেদা জিয়া দুই হাজার তিরিশ ভীষণ অনেক আগেই দিয়েছে। অথবা তো বড় বড় সংস্কার না দিয়ে বাংলাদেশের মানুষ আপনার কাছে আশা নিয়ে বসে আছে, এই দেশে আর মৃত ব্যক্তির ভোট হবে না, এই দেশে আর হুন্ডার গুন্ডা দিয়ে ভোট হবে না, এদেশে ভাই আর মামুর ভোট আর হবে না, এদেশে একশো চুয়ান্ন জন আর বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হবে না, এদেশে দুই হাজার চব্বিশ সালে ভাইয়ে ভাইয়ের ভোট আর হবে না, এদেশে হাসিনার মনোনীত কোন নির্বাচন কমিশনের অধীনে আর ভোট হবে না। তাই এদেশের জনগণ ষোলো বছর তারেক রহমানের নির্দেশে আব্দুস সালামের এই যুগ্ম মহাসচিব, ধর্ম সচিব এদের নেতৃত্বে, এ মির্জা ফখরুলের নেতৃত্বে, আমাদের সেই রিজভীর নেতৃত্বে যেই সকল আন্দোলন কর্মসূচি করে এই ছাত্র বৈষম্যদের কাছে আমরা পৌঁছে দিয়ে যেই সমাপ্তি আমরা ঘোষণা করেছি, সেই সমাপ্তির ইতিহাস হলো ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস। আপনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচন চায়। সেই নির্বাচন দিতে একটু যেন একটু যেন পিছপা হচ্ছে। আব্দুল সালাম, আপনি টেলিফোন না টিপে আমার দিকে একটু তাকান, তাহলে আমার বক্তৃতার স্পিডটা আসবে।
আমি তো রাজনৈতিক কর্মী, আমি একজন মুক্তিযোদ্ধাও ছিলাম। আমি স্পষ্ট কতগুলো কথা বলি। বিএনপি এমন একটি রাজনৈতিক দল যার নেতার আহ্বানে আমরা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছি। সেই নেতাকেও শেখ হাসিনা অপমান করেছে, সেই নেতা স্ত্রীকে বহু অপমান করেছে, সেই নেতার সন্তানকে বিনা কারণে মঈন ফখরুদ্দিন দিয়ে হাঁটু ভেঙে দিয়েছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে, তার কবরটা উঠিয়ে নেওয়ার ধমক পর্যন্ত দিয়েছে। তবুও কি সংযম বিএনপির মধ্যে, কর্মীদের মধ্যে এত ঐক্য, এত ভালোবাসা দলের প্রতি। হাঁটু পানিতে দাঁড়িয়ে থেকেও মনে কষ্ট নাই, কবরস্থানে ঘুমিয়েও মনে কষ্ট নাই বিএনপি, আয়নাঘরের থেকেও মনে কষ্ট নাই। কিন্তু এখন একটু মনে কষ্ট হচ্ছে, এত আন্দোলন করলাম, এত আয়নাঘরে থেকে আসলাম, এত কারারুদ্ধ হইলাম, এত মামলার আসামি হলাম, আপনার কাছে আমাদের ভরসা ছিল নয় মাস অতিবাহিত হওয়ার আগে একটি সুষ্ঠু নির্বাচন আপনি দিবেন। এখন অনেকে বলে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। আরে যারা নির্বাচনের বিরোধিতা করেন, যারা উপজেলা নির্বাচন চান, যারা ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন চান, যারা মেম্বারের নির্বাচন চান, যারা পৌরসভার নির্বাচন চান, যারা জেলা পরিষদের নির্বাচন, যারা গণপরিষদের নির্বাচন, তাদের স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ চায় আগে একটি সংসদ হোক, এমন একটি জনপ্রিয় দল ক্ষমতায় বসুক, সরকার গঠন করুক, যারা পুরা দমে বাংলাদেশের হাসিনার সংস্কার না করে বাংলাদেশের মানুষের সংস্কার করতে পারে। তা আপনার কাছে আমাদের দাবি একটা, আমরা চিৎকার দিয়ে এই জন্য ক্ষমতায় যাওয়ার জন্য আমরা নির্বাচনের কথা বলি, সরকার গঠন করার জন্য।